আসসালামু আলাইকুম দর্শক, যেহেতু আমি রাজনীতি নিয়ে বিশ্লেষণ করি এবং পত্র-পত্রিকার মাধ্যমে আমি চেষ্টা করি আমার ওপিনিয়ন আপনাদের সামনে তুলে ধরবার, ঠিক সেই পার্সপেক্টিভ থেকে আজকে আমি খুব চেষ্টা করব যে বিএনপির অতীত নিয়ে কিছু বিশ্লেষণ করা এবং আপনাদের সামনে আমার মতামতটি তুলে ধরা। আমার বিএনপির প্রতি একটা ক্ষোভ ছিল, চাপা একটি ক্ষোভ ছিল। It's not like যে আমি বিএনপি সাপোর্ট করি, আমি আওয়ামী লীগ সাপোর্ট করি কিংবা হোয়াটএভার আপনারা এটাকে যেটি বলতে পারেন। আমি একটি গণতান্ত্রিক দেশে বসবাস করি এবং আমি সেই গণতান্ত্রিক দেশে বসবাস করার কারণে যে আমার যে পার্সপেক্টিভটা হওয়া দরকার, আমি সেই পার্সপেক্টিভের জায়গা বা সেই দৃষ্টিকোণ থেকে আমি চেষ্টা করি সবসময় একটু লিবারেল চিন্তা ভাবনা করতে। তো হঠাৎ করে আমার আজকে মনে হলো আমি আজকে বিএনপি নিয়ে কিছু কথা বলবো এবং আমি মানে এই চিন্তাটা আমার মাথায় আসার পেছনের কারণ হচ্ছে একটি সংবাদ হঠাৎ করে আজকে সারাদিন ভেসে বেড়াচ্ছে আমাদের চোখের সামনে। কাদের সাহেব কোথায় গেলেন, আমার বাসায় আসেন, mirza fakhrul এই কথাটি বলেছেন। ইনফ্যাক্ট এখানে mirza fakhrul ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব আর সাবেক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাদের, ওবায়দুল কাদেরকে উনি আমন্ত্রণ জানিয়েছেন ওনার বাড়িতে। এখন আমার না বিএনপির প্রতি যে ক্ষোভটি ছিল সেই ক্ষোভটি হচ্ছে, বিএনপি একটা বৃহৎ দল বাংলাদেশের পার্সপেক্টিভে, কিন্তু আওয়ামী লীগ এবং বিএনপি দুটি কিন্তু একটি বৃহৎ দল। কিন্তু বৃহৎ দল হওয়া সত্ত্বেও আমার সবসময় মনে হয়েছে যে বিএনপি মাঠের যে রাজনীতি সেটি কেন দেখাতে পারছে না, সেই মাঠের রাজনীতিতে বিএনপি কেন বারবার ফেইল করে যাচ্ছে। ঠিক তার কিছুদিন পর আমার কাছে মনে হলো, আমি যখন আরেকটু স্টাডি করলাম, স্টাডি করে আমি যেটি দেখতে পেলাম যে বিএনপি হচ্ছে একটি ভদ্র দল। বিএনপির মধ্যে ম্যাক্সিমাম বিএনপির যারা নেতাকর্মী তাদের মধ্যে আমি যতটুকু দেখেছি ভদ্রতা, সভ্যতা এবং ধৈর্য বিষয়টা তাদের মধ্যে আছে। মানে তাদের রাজনীতির যে প্যাটার্নটা সেটা একটু ভিন্ন জায়গায়। এবং আওয়ামী লীগের যে রাজনৈতিক প্যাটার্নটা আমি দেখলাম, তারা মাঠের রাজনীতি খুব ভালো বোঝে এবং তারা তৃণমূল থেকে উঠে আসা, একদম তৃণমূল থেকে, মাঠ থেকে উঠে আসা একটি দল। তো সেই জায়গায় আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে একটা বিশাল তফাৎ রয়েছে। যদিও it's no doubt যে আওয়ামী লীগ দলটি বাংলাদেশের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছে এবং বাংলাদেশের স্বাধীনতার পিছন মানে পেছনে কিন্তু এই দলটির অবদান বিশাল, এবং বিএনপি কিন্তু এসছে পঁচাত্তরের পরেই। তো আমি সব কিছু পড়তে গিয়ে আমি দেখলাম যে দুই হাজার দশের পর থেকে বিএনপি যেই অত্যাচার সহ্য করে এখন পর্যন্ত টিকে রয়েছে, তার জন্য আমার কেন জানি না মনে হয় যে এখন আমি বিএনপিকে স্যালিউট জানাই, কাজ আমি নিজে ভুল প্রমাণিত হয়েছি। ভুল প্রমাণিত আমি এই জন্য হয়েছি, হঠাৎ করে বিবিসি বাংলার একটি সংবাদ আমার সামনে এলো। সংবাদটি চোদ্দই সেপ্টেম্বরে চোদ্দই সেপ্টেম্বরে করা হয়েছে। সংবাদটির হেডলাইন হচ্ছে গণ গণ অভ্যুত্থান থেকে বিএনপি যেভাবে বারবার লাভবান হয়েছে। বাংলাদেশের রাজনীতিতে যে তিনটি বড় গণ অভ্যুত্থানের মাধ্যমে রাজনীতির বাক বদল ঘটেছে, তার সবগুলোতে দৃশ্যত লাভবান হয়েছে বিএনপি। এই তিনটি ঘটনা ঘটেছে উনিশশো পঁচাত্তর সাল, উনিশশো নব্বই সাল এবং উনিশশো দুই হাজার চব্বিশ সাল। আমার মানে আমার ব্রেইনের যেই দরজা জানালা, সেটি এই রিপোর্টটি পড়ার পর খুলেছে। আমি কখনো এই পার্সপেক্টিভে বিএনপিকে ভেবেই দেখিনি। যদিও আমি এই ঘটনাগুলো জানতাম, যদিও আমি ইতিহাস কিছুটা পড়ার চেষ্টা করেছি, জানার চেষ্টা করেছি, কিন্তু হঠাৎ করে এই সংবাদটি পড়ার পর আমার মনে হলো আমি বিএনপির সম্পর্কে আসলে ভুল চিন্তা ভাবনা করেছি। আমি উনিশশো পঁচাত্তর নব্বই বাদই দিচ্ছি, আমি জাস্ট উনিশশো দুই হাজার চব্বিশ সালের যে গণ গণ অভ্যুত্থান, এই যে গণ আন্দোলন, ছাত্র জনতার যে আন্দোলন, এটি নিয়েই আমি কথা বলছি। এটির এক্সাম্পল দিলেই আমি মনে করি আপনারা বুঝে যাবেন। দেখুন, দুই হাজার দশের পর থেকে বিএনপি যেই অত্যাচার নিপীড়ন সহ্য করে তারা রাজনীতির মাঠে টিকে ছিল। এখন এই রাজনীতির মাঠে টিকে থাকার জন্য বিএনপিকে কিন্তু অনেক কষ্ট করতে হয়েছে, তাদেরকে তাদের অনেক নেতাকর্মীদের স্যাক্রিফাইস করতে হয়েছে, বিসর্জন দিতে হয়েছে এবং এই বিসর্জনের মাধ্যমেই কিন্তু আজকে বিএনপি আরো শক্ত থেকে শক্ত অবস্থানে পৌঁছেছে। এবং একটি জিনিস আমি লক্ষ্য করে দেখলাম যে যতগুলো গণ অভ্যুত্থান হয়েছে, প্রত্যেকটি গণ অভ্যুত্থানেই এই বিবিসি বাংলার রিপোর্ট অনুযায়ী প্রত্যেকটি গণ অভ্যুত্থানেই কিন্তু আসলে আওয়ামী লীগের প্রতি মানুষের একটি ক্ষোভ তৈরি হয়েছে এবং বারংবার জনগণ আওয়ামী লীগকে রিজেক্ট করেছে, মানা করে দিয়েছে সরাসরি। তো এই সব জায়গা থেকে আমি দেখলাম যে প্রত্যেকটি নেতাকর্মী বিএনপির যেভাবে জেল, জুলুম, হত্যা, মামলা সবকিছু, মানে বাড়ি ঘর ছাড়া, স্ত্রী সন্তান ছাড়া তারা যেভাবে গত ষোলোটি বছর সহ্য করে গেছে এবং তার তারপরও তারা কিন্তু আপনার বিএনপি ছেড়ে যায়নি। যেমন শাহজাহান ওমর একটি বিশাল এক্সাম্পল থেকে যাবে বিএনপির জন্য। এই লোকটি বিএনপির শেষ সময়ে এসে একদম জয়ের দ্বার প্রান্তে এসে এই লোকটি বিএনপির সাথে বিশাল বড় ধোঁকাবাজি করেছে এবং শেষ পর্যন্ত তার পরিণতি কি হয়েছে, কেমন হয়েছে সেটি আমার এবং আশা করি আপনাদেরও জানার খুব আগ্রহ রয়েছে। আমিও জানতে চাইছি শাহজাহান ওমর এখন কোথায়। তার থেকেও বড় যেই বিষয়গুলো সেটি হচ্ছে এই যে গত তেরো বছর এত মানে এই যে আন্দোলন, এই যে আজ আজকের যে গণ আন্দোলন যেটি সাকসেস হলো, এই আন্দোলন শুরুই কিন্তু করেছে বিএনপি। আমি বিভিন্ন পত্র পত্রিকা, যদিও যদিও বিএনপি কিন্তু সাকসেস হতে পারেনি, যদিও বিএনপি সাকসেস হতে পারেনি, সাকসেস হয়েছে এই চব্বিশের ছাত্ররাই সাকসেস হয়েছে। কেন? এর পেছনে একটি রিজন আছে। এর পেছনে একটি রিজন হচ্ছে কি, আমাদের বাংলাদেশের জনগণ অবজার্ভ করছিল, দেখছিল কতটুকু তারা নিতে, মানে আওয়ামী লীগ কতটুকু তারা করতে পারে এবং জনগণ কতটুকু নিতে পারে। আসলে জনগণ সেটি অবজার্ভ করছিল। করতে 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 যখন একদম শেষ পর্যায়ে চলে আসছে, ঠিক সেই মুহূর্তে কিন্তু জনগণ খেপে গেছে, জনগণ কিন্তু বের হয়ে আসছে। এবং আমি আমি মানে আমার কাছে একটি মানে এক্সাম্পল আমি দেই। এই যে গণ আন্দোলন, এই যে গণ আন্দোলনটি হয়ে গেল ছাত্র জনতা, ঠিক তার আগ মুহূর্তে আমি না কেন যেন ছয় সাত মাস আগে আমি বারবার আমি আমার অফিসে, আমি আমার বিভিন্ন সাংবাদিক বন্ধু বান্ধবদের সাথে কথা বলার সময় কিন্তু আমি বারবার একটি কথা বলেছি যে যেদিন জনগণের ক্ষোভ, মনের ক্ষোভ বাহিরে বের হয়ে আসবে, সেদিন কিন্তু আওয়ামী লীগ পালাবার আর জায়গা পাবে না। কথা কিন্তু সেটিই হলো। এবং আরো একটিবার আমার এই কথাটি মনে হয়েছে, ঠিক যখন শ্রীলঙ্কার শ্রীলঙ্কাতেও সেম ঘটনা ঘটেছে যে শ্রীলঙ্কার মন্ত্রীদের পিটিয়ে জনগণ দূর করে দিয়েছে, সেখানেও কিন্তু পরিবারতান্ত্রিক রাজনীতি ছিল। এবং আজকেও আমার কাছে এই সেম জিনিসই মনে হচ্ছে। এবং আমি যুগান্তরের একটি রিপোর্ট ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সালে এই রিপোর্টটি লেখা হয়েছে। রিপোর্টটি লিখেছেন শরীফুল ইসলাম খান এবং শরীফুল ইসলাম খান হচ্ছে যমুনা টিভির সাংবাদিক। ওনার লেখার স্টাইলটি যদি আমি বলি, উনি প্রথমে বলেছেন যে আন্দোলন করতে করতে বিএনপি কি একদিন মুসলিম লীগের মতো হয়ে যাবে, ধীরে ধীরে কি নিঃশেষ হয়ে যাবে ঐতিহ্যবাহী সে দলটির মতো? এক কথায় উত্তর না। কারণ কেন্দ্র থেকে প্রান্তে, শহর থেকে গ্রামে যে পরিমাণ কর্মী সমর্থক আছে দলটির, তাতেই সে সংখ্যা ক্ষীণ, নেই বললেই চলে। নিজেদের ভুলের খেসারত দিতে দিতে হয়তো পরিস্থিতি জটিল থেকে আরো জটিল হতে পারে, কিন্তু কখনো মুসলিম লীগ হবে না বিএনপি। বরং আওয়ামী লীগের অতিরিক্ত নির্যাতন নির্যাতন নিপীড়নের নিপীড়নেই যুগ যুগ ধরে সগৌরবে টিকে থাকবে দলটি।
এবং এই রিপোর্টটির মধ্যে আমি দেখেছি ঠিক কিভাবে নেতাকর্মীরা বছরের পর বছর, দিনের পর দিন কষ্ট করে বিএনপিকে সাপোর্ট করে গেছে। এবং আমরা যদি দেখি আঠাইশ অক্টোবর যে মহাসমাবেশ করা হয়েছিল এবং আমরা দেখেছি নির্বাচনের আগে বিভাগীয় যেই কর্মসূচিগুলো হয়েছিল, লাখ লাখ জনসমুদ্র হয়ে গেছিল সেই বিশাল সমাবেশগুলোর মধ্যে। এবং প্রতিটি সমাবেশ এতটা সফল হয়েছিল যে আওয়ামী লীগের ভেতরে একটি ভয় ঢুকে গেছিল, যদি এখন একটি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে হয়তো বা আওয়ামী লীগ হেরে যাবে, এবং হেরেও যেত। যদি আমরা পরিসংখ্যান আমরা দেখেছি, আওয়ামী লীগের কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন হলে ক্ষমতায় আসা সম্ভব ছিল না, বরং বিএনপি ক্ষমতায় যেত। সেই বিএনপিকে কিভাবে আঠাইশ অক্টোবরের পরে যখন তারা তাদের ঢাকায় বিভাগীয় সমাবেশ করার সময় এলো, তখনই কিন্তু একদম লন্ডভন্ড করে দিল তাদের এই সমাবেশ। এই এই সমাবেশের পরে, যে ঢাকার সমাবেশের পর থেকে কিন্তু নেতাকর্মীদেরকে জেলে ভরা হলো, স্পেশালি আপনার মির্জা ফখরুলকে, তারপর হচ্ছে আরো যারা কেন্দ্রীয় নেতাকর্মী আছে সবাইকে কিন্তু জেলে পোরা হলো। এবং ঠিক তাদেরকে জেলে রেখেই কিন্তু নির্বাচন করা হয়েছে। এবং নির্বাচনের তিন সপ্তাহ পরে বিএনপি আবারও তাদের আন্দোলনে জোর লাগিয়েছে যে সরকার হটাও আন্দোলনে। কিন্তু সবকিছুর মধ্যে একটি পজিটিভ দিক হচ্ছে, জনগণ কিন্তু গত পনেরো বছর যাবৎ বিএনপিকে একদম নীরবে সাপোর্ট দিয়ে যাচ্ছিল। কিভাবে? বিএনপি নির্বাচন বর্জন করেছে, জনগণও নির্বাচন বর্জন করেছে। বিএনপি জনগণের কাছে আর্জি জানিয়েছে যে আপনারা ভোট দিতে যাবেন না, এবং গত আমরা যদি তিন তিনটি নির্বাচন দেখি, জনগণ কিন্তু ভোটই দিতে যায়নি। এবং জনগণের যে ভোটের প্রতি যেই মানে বিশ্বাস, সেই বিশ্বাসটিও কিন্তু উঠে গেছিল। ঠিক এইভাবে বিএনপি কিন্তু নিজেদেরকে টিকিয়ে রেখেছে। এখন এই সময়ে এসে বিএনপি কিন্তু আসলেই রাজা, বিএনপি একটি কিং দলে পরিণত হয়েছে। এবং এই কিং দলে পরিণতি মানে পরিণত হওয়ার পরে আজকেই আমি যখন দেখলাম mirza fakhrul ইসলাম মানে mirza fakhrul ইসলাম আলমগীর খুবই ভদ্র ভাষায় ওবায়দুল কাদেরকে দাওয়াত করলেন, ঠিক সেই মুহূর্তে আমার কিন্তু অনেকটা হাসিই পেল। আমার কাছে মনে হলো যে এখনই তো সময়, কেন করবে না mirza fakhrul ইসলাম আলমগীররা, কেন তারা এখন আওয়ামী লীগের মজা নিবে না? কিন্তু আমি অদ্ভুত যে তারা আমি আমাকে আবারও মিথ্যা প্রমাণ করে দিল, তারা কিন্তু আওয়ামী লীগের উপরে কোনো মজা নেয়নি, বরং তারা ন্যায্য বিচার এখনো দাবি করে যাচ্ছে। এখনো তারা সেই যে তাদের দলের উপরে যেভাবে হামলা চালানো হয়েছে, জেল জুলুম করা হয়েছে, সেগুলোর তারা বিচার চেয়ে যাচ্ছে। এখন এখনো কিন্তু তারা প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠেনি। তারা কিন্তু এখনো জনগণের কাছে আর্জি জানিয়ে যাচ্ছে যেন তারা এই যে বাংলাদেশে বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে, চলছে, এগুলোকে যেন কোনোভাবে থামানো যায় এবং থামিয়ে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন যেন করা যেতে পারে। সেই mirza fakhrul Islam Alamgir আজকে তার নিজ জেলায় ঠাকুরগাঁয়ে কথা বলার সময় এক পর্যায়ে সব থেকে বেশি যেটি মন কেড়েছে আমার, তিনি জনগণকে বলছেন, আপনারাও কি আওয়ামী লীগের মতো জুলুম করতে চান? তখন সবাই বলেছেন না। তখন mirza fakhrul Islam Alamgir বললেন যে আপনারাও যদি আওয়ামী লীগের মতো এরকম জুলুম করেন, তবে আওয়ামী লীগের যেই হাল হয়েছে একদিন কিন্তু আপনাদেরও সেই হাল হবে। এবং এটি একটি পজিটিভ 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 রাজনীতির লক্ষণ। এবং এমন একটি আহ রাজনৈতিকভাবে তারা এত পরিমাণ মার খেয়েছে, এত পরিমাণ কষ্ট সহ্য করেছে, জ্বলতে জ্বলতে তারা এখন একটি খাঁটি সোনায় পরিণত হয়েছে। এবং এই দলটি আগের থেকে অনেক পরিণত একটি দল। এবং আমি বিশ্বাস করতে চাই এবং আমি বিশ্বাস করিও যে আগামীতে যদি বিএনপি দেশ পরিচালনা করার একটি স্কোপ পায়, বেশ ভালো করবে। এই মুহূর্তে যদি বাংলাদেশে কোনো দল দল যদি সরকার গঠন করার জন্য এলিজিবল হয়, যোগ্য হয়ে থাকে, তবে আমার কাছে মনে হচ্ছে সেটি বিএনপি। এটি আমার ব্যক্তিগত মতামত। সঙ্গে আমি যেটি বলতে চাই, সকল দল একত্রে এসে একটি নির্বাচন হলে সেটিই বরং ভালো হবে এবং সকলের পার্টিসিপেশনে যে নির্বাচনটি হবে সেটি কিন্তু আমাদের রাষ্ট্রের জন্যই বরং ভালো হবে বলে আমার কাছে মনে হয়। ধন্যবাদ।